এরকম বন্যা, স্থায়ী বন্যাটা আমরা দেখতে পাই নাই কখনো। বৃহত্তর সিলেটের একটা ধারণা যে মিঠামইনের বাঁধের কারণে এটা হচ্ছে, আসলে এটা একমাত্র যারা পানি নিয়ে গবেষণা করেন, বাঁধ নিয়ে যারা কাজ করেন তারাই বলতে পারবেন। সুনামগঞ্জ শহরটা সবার আগে একটু নিচু অঞ্চল, আমাদের এই শহরটা ডুবে যায়। পাড়ায় পাড়ায় মহল্লায় যারা বৃদ্ধ এবং শিশু যারা ঘর থেকে বেরোতে পারছেন না, যাদের অসুবিধা হচ্ছে, তাদের কাছে আমরা কলা বা বিস্কিট এবং পানি, বোতলজাত পানির ব্যবস্থা করে দিচ্ছি আপাতত। আসলে হঠাৎ করে এই বন্যাটা হচ্ছে 2022-এ আমাদের সুনামগঞ্জে এরকম ভয়াবহ বন্যা হচ্ছে, যেটা 100 বছরের ইতিহাসেও এরকম বন্যা আমরা দেখি নাই। আমরা আশা করেছিলাম আসলে যে এই বছরও বন্যার পরিস্থিতিটা গত বছরের মতো আমরা আশান্বিত ছিলাম যে হবে না, কিন্তু হঠাৎ করে এই বন্যাটা চলে এসেছে। কারণ চেরাপুঞ্জি থেকে যে পানিটা নেমে আসে সেই পানি থেকেই আমাদের সুনামগঞ্জে এই বন্যাটা হয় এবং বন্যার পানিটা কেন জানি ধীরে ধীরে যায়, সেটা দেখার বিষয়, গবেষণার বিষয় এখন হয়ে পড়েছে। আর আপনার যে প্রশ্ন হচ্ছে কী কী দিয়েছি, আমরা এখন পর্যন্ত সারা জেলায় সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে 500-র উপরে আপনার আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং এই আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে জেলা প্রশাসনের মাধ্যমে এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে। যত প্রশাসন আছে, স্থানীয় সরকার, সবাই একসঙ্গে কাজ করছেন আওয়ামী লীগের সঙ্গে। জননেত্রী শেখ হাসিনার ডাকে আমরা সাড়া দিয়ে আমরা শুকনো খাবারগুলো পৌঁছে দিচ্ছি, আমরা আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিচ্ছি। পাড়ায় পাড়ায় মহল্লায় যারা বৃদ্ধ এবং শিশু যারা ঘর থেকে বেরোতে পারছেন না, যাদের অসুবিধা হচ্ছে, তাদের কাছে আমরা কলা বা বিস্কিট এবং পানি, বোতলজাত পানির ব্যবস্থা করে দিচ্ছি আপাতত। এবং দুপুরে আমরা খিচুড়ি, ভুনা খিচুড়ির ব্যবস্থা করেছি, যা 2টার পর থেকে কিংবা 2:30টার পর থেকে আবার শুরু করা হবে। এইভাবে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা আশ্রয়কেন্দ্র সহ যারা যারা যে পানিবন্দী হয়ে আছেন তাদেরকে আমরা আশ্রয়কেন্দ্রে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করছি এবং যানবাহনের ব্যবস্থা করে দিচ্ছি এবং আমরা খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। যারা অসুস্থ তাদের চিকিৎসার ব্যবস্থার জন্য আমরা ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বলছি এবং আমরা সুপেয় পানির জন্য পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও বিতরণ করছি। এটা নিয়ে আমরা আসলে এটা একটা বিরাট একটা প্রশ্ন, সবার মুখে মুখে এই প্রশ্নটা, যেটা বিগত কয়েক বছর যাবৎ আমরা লক্ষ্য করছি, অর্থাৎ 22, 23, 24-এ আবার হয়ে গেল, 2-1 বছর অন্তর আবার হয়ে গেল এই বন্যাটা। এই বন্যাটার পেছনে কারণ হচ্ছে চেরাপুঞ্জিতে যে এই সময় যে বৃষ্টি হওয়ার কথা ছিল তার চেয়ে অধিক পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখা গেছে 2022-এ প্রায় 1000 মিলিলিটার উপরে বৃষ্টি হয়েছে, এইবার 500 মিলিলিটার মতো বৃষ্টি হয়েছে। তারপর সুনামগঞ্জে ধারাবাহিক যেটা আমাদের বৃষ্টি আছে, আমাদের দেশের যেটা বৃষ্টি আছে, একই ধারে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ যখনই হাওরটা ডুবে যাচ্ছে তখন নদীর পানিটা আর বেরোনোর কোনো সুযোগ থাকে না কয়েকদিনের জন্য, তখন ফুলে ফেঁপে উঠে এই জায়গাটা। সুনামগঞ্জ শহরটা সবার আগে একটু নিচু অঞ্চল, আমাদের এই শহরটা ডুবে যায়। আমাদের দাবি থাকবে, আমাদের যারা এটা নিয়ে গবেষণা করছেন এবং যারা এটা নিয়ে কাজ করছেন পানি মন্ত্রণালয়ের, তাদেরকে আমরা অনুরোধ করব যাতে আমাদের এই নদী রক্ষা বাঁধটা সুন্দরভাবে হয়, যেটা অনেক আগে পরিকল্পনা করা হয়েছিল এবং এটা এখনও বাস্তবায়নের মুখ দেখে নাই। এটা সাধারণ মানুষ যারা আছেন সুনামগঞ্জের, আমার 12 লক্ষ মানুষ আছেন, এই 24 লক্ষ মানুষ যারা বসবাস করছেন সুনামগঞ্জ সিলেট নিয়ে, আমরা আমাদের এই বিভাগে যারা যারা বসবাস করছেন প্রত্যেকেই মনে করছেন যে মিঠামইনের এই বাঁধটার জন্যই আমাদের এই পানিবন্দির অবস্থাটা অনেক দিন থেকে যাচ্ছে। বন্যা কিন্তু সুনামগঞ্জ সম্মুখীন হয়েছে অনেকবার। আমরা সুনামগঞ্জেই বড় হয়েছি, এখানেই আমাদের বসবাস, আমাদের সবার এখানে বসবাস, কিন্তু আমরা এরকম বন্যা, স্থায়ী বন্যাটা আমরা দেখতে পাই নাই কখনো। কিন্তু এখানে স্থায়ী হওয়ার পেছনে কারণগুলা আসলে কি, এটা গবেষণার জন্য এটা যারা পানি বিশেষজ্ঞ তারাই বলতে পারবেন। কিন্তু ধারণা করা হচ্ছে, সাধারণ মানুষের একটা ধারণা, সবার বৃহত্তর সিলেটের একটা ধারণা যে মিঠামইনের এই বাঁধের কারণে এটা হচ্ছে। আসলে এটা একমাত্র যারা পানি নিয়ে গবেষণা করেন, বাঁধ নিয়ে যারা কাজ করেন তারাই বলতে পারবেন। এভাবে আমি বা হঠাৎ করে কিছু মন্তব্য করতে পারবো না এই প্রসঙ্গে।